একটি থিম আপনাদের আমি দেখাচ্ছি দেখাচ্ছি এবং দুপাশে মানুষের পরম ভক্ত রাবণের আপনাদের দর্শন করাচ্ছি।
আমি এবং মহাদেবের ঢল।
এটি রাবণের একটি মূর্তি আপনারা দেখছেন। মহাদেবের পরম ভক্ত ছিলেন রাবণ। আপনাদের আমি কাছ থেকে দেখাচ্ছি কত সুন্দর বাজাচ্ছে দেখুন, এবং খুবই সুন্দর শোভাযাত্রাটা দেখবার মতন। সকলকে রাধে রাধে। আজ তৃতীয় দিন দেবী সরস্বতী বিসর্জনের, এবং কত সুন্দর ঢাক নিয়ে দেবীকে নিয়ে রাজপথ ধরে রাজবাড়ির দিকে যাবে, সেটাই আজ আপনাদের আমি দেখাচ্ছি। এবং আমি নিজেও এসেছি দেবী সরস্বতীর দর্শন করতে। দেখুন কত সুন্দর ঢাকিরা ঢাক বাজাচ্ছে তালে তালে। আর আলোর যে ছটাটি আপনারা দেখছেন, ওখানে দেবী সরস্বতী আপাতত দাঁড়িয়ে রয়েছে। কিছুক্ষণের মধ্যেই গাড়ি স্টার্ট দেবে রাজবাড়ির পথে এবং দেবীকে জয়ঢাক বাজিয়ে নিয়ে যাওয়া হচ্ছে রাজবাড়ির পথে। খুবই সুন্দর শোভাযাত্রা আপনারা দেখতেই পাচ্ছেন। দুপাশে নৃত্য করতে করতে মাথায় কলস, তার উপরে প্রদীপ জ্বালিয়ে নিয়ে যাওয়া হচ্ছে দেবীকে। খুবই সুন্দর একটি পরিবেশ, সেটাই আপনাদের আমি দেখাচ্ছি। এবং দুপাশে মানুষের ঢল আপনারা দেখতেই পাচ্ছেন এবং খুবই সুন্দর নৃত্য করছে। এতটাই রিস্ক নিয়ে এনারা করছে, দেখতেই পাচ্ছেন এক একটি কলস সাজিয়ে তার উপরে প্রদীপ জ্বালিয়ে নিয়ে যাওয়া হচ্ছে দেবীকে এবং পুরো পথটাই এনারা এইভাবেই নৃত্য করতে করতে যাবেন। খুবই সুন্দর শোভাযাত্রা নিয়ে দেবী সরস্বতীকে নিয়ে রাজবাড়ির দিকে চলেছে, আপনারা দেখতেই পাচ্ছেন। আদি পাণ্ডেবাড়ি লেখাই রয়েছে বর্ণ পরিচয়। খুবই সুন্দর দেবী প্রতিমা আপনাদের আমি দর্শন করাতে চলেছি। দেখতেই পাচ্ছেন আপনারা, এক পাশে হাঁস আর এক পাশে ময়ূর, মাঝখানে দেবী সরস্বতী, অপরূপ সুন্দর আপনারা দর্শন করছেন। এবং দেবী সরস্বতীকে রাজবাড়ি নিয়ে যাওয়া হচ্ছে, রাজবাড়ি ঘুরিয়ে জলঙ্গি নদীর পথে নিয়ে আসবে। আপনারা রাজবাড়ি দেখতেই পাচ্ছেন সামনেই, আপনাদের আমি একটু কাছ থেকে দেখাই। আপনারা দেবী সরস্বতী মঙ্গলময় ঘটের দর্শন করছেন এই গাড়ির ছাদের উপরে, এবং গাড়িটি খুব সুন্দর ফুল দিয়ে সাজিয়ে নিয়ে যাওয়া হচ্ছে। দেখতেই পাচ্ছেন আপনারা মঙ্গল ঘটে আপনারা দর্শন করলেন দেবী সরস্বতী। তাই আপনাদের আমি শিব পার্বতী বিবাহ দর্শন করাচ্ছি। এক পাশে ব্রহ্মা, এক পাশে বিষ্ণু এবং দেবী পার্বতী রয়েছেন। খুবই সুন্দর একটি থিম আপনাদের আমি দেখাচ্ছি। এবং আজ তৃতীয় দিন কৃষ্ণনগর শহরে দেবী সরস্বতী বিসর্জনের। এটা পর্যন্ত এতটাই আনন্দ সহকারে ঢাক বাজাচ্ছে সেটা আপনারা দেখতেই পাচ্ছেন এবং নৃত্য করতে করতে ঢাক বাজাচ্ছে এবং রাজবাড়ির পথে নিয়ে যাবে ঢাক বাজাতে বাজাতে, সেটাই আপনারা দেখছেন। খুবই আনন্দ সহকারে ঢাকিরা উৎসাহের সাথে ঢাক বাজাচ্ছে নৃত্যের সাথে সাথে।
এবারে আমি আপনাদের শিবলিঙ্গ দর্শন করছি এবং এখানে যেসব দেবীরা রয়েছেন তাদের আমার নাম জানা নেই। আপনাদের যদি নাম জানা থাকে অবশ্যই আপনারা কমেন্ট করে আমাকে জানাবেন। খুবই সুন্দর ড্রাম বাজিয়ে নিয়ে যাওয়া হচ্ছে রাজপথ ধরে রাজবাড়ির দিকে দেবী সরস্বতীকে। আপনাদের আমি সেই দৃশ্যটাই দেখাচ্ছি। খুবই সুন্দর পরিবেশ, শোভাযাত্রাটাও দেখার মতন অপরূপ। আপনারা ভিডিওটা পুরোটাই দেখবেন আর আমার সঙ্গে থাকবেন। দেখতেই পাচ্ছেন বিভিন্ন রকমের বাজনা নিয়ে দেবীকে রাজবাড়ির দিকে নিয়ে যাওয়া হচ্ছে, সেটাই আপনাদের আমি দেখাচ্ছি। কত সুন্দর আপনাদের আমি কাছ থেকে দেখাই। এবং গাড়ির উপরে একজন খুব সুন্দর বাজনা বাজাচ্ছে। আমার ভিডিও আপনাদের ভালো লেগে থাকলে লাইক শেয়ার তো আছে, আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। রাধে রাধে।